যেরকম আপনাকে বলেছিলাম, এই যে এই দেখুন, এই যে প্লাস্টিকের যে নেটগুলো আছে এগুলো কিন্তু আপনার আউটসাইডে যখন প্লাস্টার হচ্ছে এগুলো লাগিয়ে দেওয়ার পরে প্রথমে এক কোট প্লাস্টার হচ্ছে, তার উপরে এটা লাগিয়ে দিয়ে কিন্তু সেকেন্ড কোট প্লাস্টার হচ্ছে। তাহলে কী হলো, প্লাস্টিকের মজবুতিটাও স্ট্রং থাকছে, লংজিভিটিটাও বেশি থাকছে। এর যে প্লাস্টারের যে কোয়ালিটি আছে, আমরা তো বিভিন্ন প্রজেক্টে প্রজেক্টে যাই, তো সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারি এই প্লাস্টারের যে কোয়ালিটি, আপনি হাত দিয়ে টানলে পরে আপনার হাত কেটে যাওয়ার মতো চান্স থাকবে, মানে এর কোয়ালিটি সুপার কোয়ালিটির কাজ করেছে। এবং আপনাকে আমি উপরে গিয়ে দেখাবো এদের যে ব্রিক্সগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু আপনার অ্যাশ ব্রিক আছে প্রত্যেকটা এখানে। এবার দেখুন আমরা ভিতরে ঢুকে গেছি এন্ট্রান্সে বিল্ডিংয়ের, এটা হচ্ছে আপনার মেইন এন্ট্রান্স। বড় সাইজের আপনার গেট করে দেওয়া হয়েছে, কত সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। আপনার বাইরে কিন্তু আউটসাইডে পুরোটা আপনার ফল সিলিংস রয়েছে। এন্ট্রান্স করার আগে যে আপনার এই আউটসাইডের উপরের যে জায়গাগুলো রয়েছে এগুলো কিন্তু সব আপনার কিন্তু পুরো একদম ফল সিলিং করে দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে ডিজাইন করে দিয়ে আপনার সব ই লাগানো রয়েছে আপনার সারফেস বাইরেটা। এবার দেখুন এই উপরের ভিতরের সাইডেও আপনার কত সুন্দরভাবে ফল সিলিং করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ফল সিলিংয়ের ভিতরে একটা অসাধারণ ডিজাইন, সেই অশোক চক্রের মতো একটা চক্র করে দেওয়া হয়েছে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আবার আপনাদের সাথে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে এসেছি আজকের জন্য। তবে ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলতে চাই। যদি আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমাদের নতুন নতুন ভিডিও আসতেই থাকে, আপনারা জানেন যারা আমাদের সাথে অলরেডি জড়িত আছেন, কিংবা আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক বাটনটাকে প্রেস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই যারা একটু কালারফুল পছন্দ করেন, একটু কালারফুল ঝিকঝাক হবে, একটুখানি বিল্ডিংটার ডিজাইনটা যাতে আউটসাইড থেকেও বেটার লাগে দেখতে, পুরো একদম আপনাকে যেটা বলে বিভিন্ন ধরনের কালারফুল থাকবে, সেই ধরনের যদি যারা আগ্রহী আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আজকের একটা খুব সুন্দর একটা আপনাকে 2 bhk, আপনার 1 bhk, বিভিন্ন ধরনের তিনটে 2 bhk একটা 1 bhk পুরো বিল্ডিংটাই আপনাকে ট্যুর করাবো। যার লোকেশানটা একদম প্রপার জায়গায়, মানে আপনি যদি রাজারহাট পুলিশ স্টেশন গুগলে সার্চ করে থাকেন তাহলে আপনি দেখতে পাবেন, আপনি লোকেশানটা পাবেন, যেটা একদম আপনার নিউ টাউন কানেক্টিভিটি, যেখান থেকে আপনার সব কিছু আপনার নিয়ার বাই পাচ্ছেন। এদিকে এয়ারপোর্ট থেকে শুরু করে ওদিকে আপনার DLF 1, DLF 2, আপনার ইকো স্পেস, এগুলো সবই আপনি কানেক্টিভিটি আপনার পেয়ে যাচ্ছেন। তো এইবার মেইন কথা হলো এটা যে আপনারা যদি লোকেশানটা গুগল লোকেশানে আপনি যদি রাজারহাট পুলিশ স্টেশন বলে সার্চ করেন তাহলে আপনি খুব ভালোভাবে লোকেশানটা সম্বন্ধে ওয়াকেবল হয়ে যাবেন, লোকেশানটা ভালো বুঝতে পারবেন। এইবার বলছি সেই রাজারহাট পুলিশ স্টেশন থেকে মাত্র 700 মিটারের দূরত্বে আপনার এই প্রজেক্টটা রয়েছে। আপনাকে দেখাবো ওখানে আমি রাজারহাট পুলিশ স্টেশনের পাশ থেকে যেসব মার্কেটগুলো আছে সেগুলো আপনাকে আজকের এই ভিডিওতে দেখানো হবে। তো তাতে কী হবে, আপনার যে লোকেশান ওয়াইজ আপনার যে চিন্তাধারাটা থাকবে সেটা অনেকটা ক্লিয়ার হবে। তাহলে আমাদের ফোন করে আর বারবার জিজ্ঞেস করার দরকার পড়বে না, কারণ পুরো ভিডিওটা আপনি যদি পুরো এন্ড অবধি দেখেন তাহলে আপনি পুরোটাই আপনি বুঝতে পেরে যাবেন। এখানে আপনার ফ্যাসিলিটি, আপনার মার্কেট থেকে শুরু করে স্কুল কলেজ যা আছে সব আপনার নিয়ার বাই। আপনার 1 থেকে 2 কিলোমিটারের ভিতরে আপনি কলেজ থেকে শুরু করে স্কুল সব কিছু আপনি নিয়ার বাই পেয়ে যাবেন। আপনার ওয়াকিং ডিস্টেন্সের ভিতরে আপনি market, police station, ATM, bank সবই আপনার নিয়ার বাই। আপনার পাশেই এই যে প্রজেক্ট আছে এর পাশেই আপনার ইংলিশ মিডিয়ামের দুটো ছোটো ছোটো স্কুল আছে, প্লাস আপনার বড় ডিপিএস, আপনার নারায়ণা আছে, আপনার ওটাকে কী বলে নামটা মনে পড়ছে না, যাই হোক অনেকগুলো এখানে স্কুলের আপনার কখনো অসুবিধা হবে না, বাচ্চাদের জন্য হোক বড়দের জন্য হোক। ডিরোজিও কলেজ রয়েছে পাশে। তারপরে এখান থেকে আপনি জানেন তো যেটা কফি শপের পাশে যেটা আপনার রয়েছে যে কলেজটা, তো ওগুলো সব আর কি খুব একটা ডিস্টেন্সের ভিতরে হবে না, আপনার জোর হলে এখান থেকে 2-2.5 কিলোমিটারের ভিতরে আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন। তো চলুন আমরা আজকের আপনার এই ফ্ল্যাটের ট্যুরটা করে, আশা করি আপনাদেরও ভালো লাগবে, আমার দেখাতেও ভালো লাগবে। চলুন। তো আপনারা উপরের এইটার পার্টটা দেখতে পারলেন বিল্ডিংয়ের যে কত সুন্দরভাবে একটা ডেকোরেশনের মতো লুক দেওয়া হয়েছে। এবার দেখুন এই বিল্ডিংয়ের এন্ট্রান্স করার আগে যে আপনার এই আউটসাইডের উপরের যে জায়গাগুলো রয়েছে এগুলো কিন্তু সব আপনার কিন্তু পুরো একদম ফল সিলিং করে দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে ডিজাইন করে দিয়ে আপনার সব ই লাগানো রয়েছে, আপনার সারফেস লাইট লাগানো রয়েছে। এবার আমরা ভিতরের দিকে প্রবেশ করছি, দেখুন। এবার দেখুন আমরা ভিতরে ঢুকে গেছি এন্ট্রান্সে বিল্ডিংয়ের। এটা হচ্ছে আপনার মেইন এন্ট্রান্স। বড় সাইজের আপনার গেট করে দেওয়া হয়েছে, কত সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। আপনার বাইরে কিন্তু আউটসাইডে পুরোটা আপনার ফল সিলিংস রয়েছে বাইরেটা। এবার দেখুন এই উপরের ভিতরের সাইডেও আপনার কত সুন্দরভাবে ফল সিলিং করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ফল সিলিংয়ের ভিতরে একটা অসাধারণ ডিজাইন, সেই অশোক চক্রের মতো একটা চক্র করে দেওয়া হয়েছে। ডান দিকে একটা আপনার এই সেই সাদা ঘোড়া সাতটা, প্লাস বাঁদিকে আপনার একটা গণেশের প্রতিমা লাগানো হয়েছে। পুরোটা আপনার কত সুন্দরভাবে ডেকোরেশন করে দেওয়া হয়েছে। অলরেডি দেখুন এখনকার দিনে কিন্তু প্রত্যেকটা বিল্ডিংয়ের কাজ শেষ হয়ে যায়, কিন্তু কারেন্টের লাইন আসে না, আপনার জেনারেটর সরি ট্রান্সফর্মার বসে না, সেই কারণে লিফটও চালু হতে পারে না। অলরেডি এখানে লিফট পর্যন্ত লেগে গেছে, লিফট পুরো একদম রেডি রয়েছে। উপরের দিকে কিছু কিছু ফ্লোর রেডি হয়ে গেছে, কিছু কিছু ফ্লোর এখন রেডি হয়নি, তবে যেগুলো রেডি হয়েছে সেগুলো আপনাকে আজকে দেখাবো। একটা খুবই সুন্দর একদম দেখুন কত সুন্দরভাবে সব ডেকোরেশনগুলো করা হয়েছে। এগুলো কিন্তু আপনি কোনো বিল্ডিংয়ে কোথাও পাবেন না এটা, কারণ যে ক্ষেত্রে এটা হচ্ছে আপনার বলা যায় যে এটা এই দাদা নতুন এই প্রথম তার প্রথম কাজ শুরু করছে, তো সেই জন্য তার মনের মতো ইচ্ছা করে যতটা পারে ততটা ভাবে সেইভাবে সে পূর্ণ করার চেষ্টা করেছে এবং করছেও। আপনি এরকম কোথাও দেখবেন না। তো চলুন এবার আমরা ফ্ল্যাটের ভিতরের দিকে এন্ট্রি করি, তাহলে আপনাকে এক একটা রুম দেখাই, তাহলে আরও ভালো বুঝতে পারবেন রুমের ভিতরে কী কী কাজ করেছে। এবং প্রত্যেকটা ফ্লোরে আপনার ফল সিলিং করা হয়েছে, প্রত্যেকটা ফ্লোরে একটা নতুন নতুন লুক দেওয়া হয়েছে ফ্লোরের সাথে। এই দেখুন, এটা আমরা ফার্স্ট ফ্লোরে উঠছি, এই যে যেটা দেখতে পাচ্ছেন যে এই ফ্লোরের উপরে করে দেওয়া হয়েছে, এরকম কিন্তু প্রত্যেকটা ফ্লোরে আপনার সেম করে দেওয়া রয়েছে। প্রত্যেকটা ফ্লোরে আপনার এরকম ডিজাইন করে দেওয়া হয়েছে। উপরে আপনার একটা আর্ট শেপের একটা কত সুন্দরভাবে লোগো টাইপের করে দিয়েছে, একটা ইউনিক টাইপের লুক দেওয়ার চেষ্টা করেছে উনি, তো সেটা সফল হয়েছে, অ্যাকচুয়ালি করতে পেরেছেন। এবার আমরা এবার আসছি আমরা একটা বেডরুম, এই একটা ফ্ল্যাটের মধ্যে, যেটা হচ্ছে আপনার 884 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট দেখতে পাচ্ছেন। ঢোকার সাথে সাথেই দেখুন আপনাকে একটা হিউজ সাইজের একটা living cum dining area with আপনার ওপেন কিচেন। কিচেনটার কাজটা দেখুন আপনি, কিচেনে কিন্তু এত সুন্দর আর কি ফ্লোরিং করার পরেও আপনার কিন্তু দেখুন উপরেও একটা আপনাকে একটা টাইলস বসিয়ে দেওয়া হয়েছে, যাতে কি হয় আপনার যে রান্নাবান্না করার সময় যে এই জায়গাটা থাকে সেই জায়গাটাকে কিন্তু উনি খুব সুন্দরভাবে কভার আপ করেছে। এর পাশে আপনার একটা জানলা রয়েছে। এখানে আরেকটা জিনিস আমি জানতাম না, এটা বোধহয় উনি প্রথমেই করেছেন, যে আপনার গ্যাসের যদি কখনো লিকেজ হয় সেই কারণে একটা এক্সস্টের ব্যবস্থা উনি করে দিয়েছে, যে ইন ফিউচার যদি কখনো ঘরে কেউ না থাকে কিংবা গ্যাস যদি রানিং থাকে তো সেই ক্ষেত্রে এই সমস্যাগুলো হবে না। আপনার এমনি নর্মাল যে মার্বেল থাকে তার উপরে আপনার কিন্তু আবার গ্রানাইট বসিয়ে দেওয়া হয়েছে, এটা অনেকে দেয় না, শুধুমাত্র মার্বেল করে দেয়, তারপরে আবার দেয় না। অ্যাকচুয়ালি কি, এগুলো যদি আপনি বড় বড় হাইরাইজের ক্ষেত্রে যান, সিদ্ধা মানে মার্লিন, ওগুলোর তফাৎ আলাদা, ওই জন্য রেটটাও আলাদা। মানে এই রেটের মধ্যে এরকম কাজ কোথাও আপনি পাবেন না। আরেকটা জিনিস দেখুন, এর যে প্লাস্টারের যে কোয়ালিটি আছে, আমরা তো বিভিন্ন প্রজেক্টে প্রজেক্টে যাই, তো সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারি এই প্লাস্টারের যে কোয়ালিটি, আপনি হাত দিয়ে টানলে পরে আপনার হাত কেটে যাওয়ার মতো চান্স থাকবে, মানে এর কোয়ালিটি সুপার কোয়ালিটির কাজ করেছে। এবং আপনাকে আমি উপরে গিয়ে দেখাবো এদের যে ব্রিক্সগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু আপনার অ্যাশ ব্রিক আছে প্রত্যেকটা, এখানে কোনো লাল ইটের কোনো কাজ নেই। এবার হচ্ছে দেখুন বাথরুমের ডিজাইনটা আপনার এক একটা দেয়ালে কিন্তু এক এক ধরনের টাইলসের ডিজাইন করে দেওয়া হয়েছে, যাতে লুকটা আরও ডিফারেন্ট লাগে। আপনার যে কোমোটের আছে ওটা কিন্তু ইনভিজিবল আছে, ওটা আপনার ভিতরের দিক থেকে করে দেওয়া হয়েছে। কাজ নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর কাজ আপনি কোথাও পাবেন না। এই প্রজেক্টের কাজ দেখে আমিও সত্যি মুগ্ধ হয়েছি। এবার দেখুন আপনার এখানে যত ধরনের লাইন আছে ফ্ল্যাটের মধ্যে, আপনার কেবল লাইন থেকে শুরু করে আপনার টেলিফোন লাইন, আপনার যে কী বলে ওটাকে, এই আপনার ইন্টারনেট লাইন, সব লাইনের জন্য কিন্তু উনি আলাদা করে সব পাইপ বসিয়ে দিয়েছে, সব লাইনের জন্য আপনার আলাদা করে স্যাংশন করে দিয়েছে। ইভেন আপনার প্রত্যেকটা বেডরুমের ভিতরে, দুটো বেডরুমের ভিতরে আপনার এসির লাইন থেকে শুরু করে ইন্টারনেট লাইন সব করে দেওয়া হয়েছে। আপনাকে নতুন করে কখনো কোনো দেয়াল কাটতে হবে না, আপনার এত সুন্দরভাবে কাজ করা রয়েছে। আরও একটা জিনিস দেখুন, আপনার এখানে ফল সিলিংয়ের দরকার পড়বে না, উনি ডাইরেক্ট সিলিংয়ের সাথে আপনার ছোট ছোট করে সব সারফেস লাইটের ব্যবস্থা করে দিয়েছে। প্রত্যেকটা দেয়ালে প্রত্যেকটা সিলিংয়ে কিন্তু আপনার সারফেস লাইট লাগানো রয়েছে। আপনি যদি চান তো ফল সিলিংও করতে পারেন, না করলেও কিন্তু আপনার কখনো অসুবিধা হবে না, পুরো ফল সিলিং টাইপেরই আপনাকে পুরো এত সুন্দরভাবে করে দেওয়া হয়েছে। দেখুন এটা একটা 884 স্কোয়ার ফিটের, মানে খুব একটা বড় সাইজের নয়, কিন্তু তারপরে 2 BHKটার আপনি জাস্ট সাইজটা দেখুন খালি, মানে এতটা স্পেশিয়াস থাকার পরেও এই এখানে যদি আপনি চান পুরো এখানে আপনার একটা সোফা সেট দিয়ে কিংবা টিভি ক্যাবিনেট এই জায়গাটা দিয়ে একটা পুরো আলাদাভাবে একটা সেট আপ তৈরি করতে পারেন। ওখানে আপনার কিচেন সেট আপ, এই কিচেনের পাশে ওখানে আপনার ডাইনিং সেট আপ তৈরি করতে পারেন। এর যে টাইলসগুলো দেওয়া হয়েছে সব কিন্তু আপনার 2 বাই 4 টাইলস দেওয়া হয়েছে। খুব সুন্দর একটা ইউনিক শেপের একটা টাইলস দেওয়া হয়েছে। আপনি টাইলসের কাজগুলো দেখলে পরে বুঝতে পারবেন, অনেকটা কাইন্ড অফ মার্বেলের টাইপের লাগছে, কিন্তু এগুলো টাইলসই আছে। এবার আসছি আমরা প্রথমে একটা বেডরুমের দিকে।
বেডরুমটার সাইজ আপনার যথেষ্ট বড় সাইজের একটা বেডরুম রয়েছে। এটা যেহেতু আপনার রোড ফেসিং করছে, এখানে আপনি বিভিন্ন ধরনের ফেসিং পেতে পারেন। একটা পাবেন আপনি হয়তো রোড ফেসিং, একটা পাবেন আপনি ওদিকে যদি উপরের দিকে নেন তাহলে কিন্তু সামনে একটা বাড়ি পরেই আপনার পুকুর রয়েছে, তো ওদিকের ভিউটাও আরো অসাধারণ একটা ভিউ রয়েছে। এটা দেখুন, এই বেডরুমটার সাইজ হচ্ছে আপনার 1 2 3, প্রায় আপনার 12 বাই 1 2 3 4 5 10, 12 বাই 11 সাইজের একটা আপনি বেডরুম পাচ্ছেন, একটা বড় সাইজের বেডরুম। পাশে একটা আপনার 5 বাই 4-এর একটা বড় জানলা রয়েছে, ভেন্টিলেশনের জন্য খুবই সুবিধাজনক। এবার আপনি যদি চান তো এখানে আপনি একটা সাইডে বেড রেখে দিয়েই পাশটা আপনি পুরোটা ওয়ার্ড্রপ করে দিতে পারেন। এখানে দেখুন, আপনাকে যেটা আমি আগেও বলেছি, প্রত্যেকটা ফিটিংসের জন্য আপনার আলাদা করে কি করে দেওয়া হয়েছে। এখানে আপনার কেবিল লাইন থেকে শুরু করে আপনি যেগুলো আপনার দরকার না সেগুলো জাস্ট আপনি সুইচ লাগিয়ে দিন, কিন্তু যেগুলো দরকার সেগুলোর জন্য আপনাকে কখনো আর এক্সট্রা করে কোনো দেয়াল কেটে কোনো একটা লাইন আপনাকে বের করতে হবে না। প্রত্যেকটা ইসে কিন্তু আপনার ওই আলাদা করে আপনার ফল সিলিংয়ের না করা, ফল সিলিং না করে একদম পুরো ডাইরেক্ট ছাদের সাথে আপনার সার্ফিং লাইটের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আপনি যদি চান তো এরপরে ফল সিলিংও করতে পারেন, না করলেও কোনো অসুবিধা নেই, আপনাকে কেউ দেখে বলবে না যে এটা ফল সিলিং করা নেই, সবাই ভাবে ফল সিলিং করা আছে। তো এটা গেল আপনার একটা বেডরুম। এবার আসি আমরা সেকেন্ড বেডরুমে, যেটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটাও দেখুন, আপনার একটা হিউজ সাইজের মাস্টার বেডরুম রয়েছে। আপনার এক সাইডে একটা বড় সাইজের জানলা রয়েছে, এটাও আপনার সেম প্রায় 4 বাই 4-এর একটা জানলা হবে আপনার। এর সাথে যে আপনি ওয়াশরুমটা পাচ্ছেন, দেখুন আপনাকে আমি প্রথমে বলেছি যে প্রত্যেকটা ওয়াশরুমে কিন্তু আপনার একটা ডিফারেন্ট ডিফারেন্ট লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে। দেখুন দুপাশের টাইলস আলাদা, ব্যাক সাইডের টাইলস আলাদা, খুবই গ্লজি টাইলস, দেখতেও সুন্দর। আপনার এই পাশে দুটো গ্লজি টাইলস আছে, ও পাশে দুটো অন্য ধরনের টাইলস আছে, কিন্তু টাইলস দেখতে খুব সুন্দর। আপনার বাথরুমের যে ফিটিং থাকবে সেটাও আপনার ওই সেম ফ্লাশটা আপনার ইনভিজিবল থাকবে। এইবারে আসি আমরা ব্যালকনিতে। ব্যালকনিতে দেখুন আপনি ব্যালকনির স্পেসটাও একটুখানি বড় সড়ো করে দেওয়া হয়েছে। তারপরে আবার দেখুন এখানে একটা ডিজাইন টাইপের করে দেওয়া হয়েছে। আরেকটা জিনিস প্লাস পয়েন্ট দেখুন, আপনি এখন নতুন সব বিল্ডিংয়ে টাফিং গ্লাস দেখতে পাবেন, কিন্তু এর টাফিং গ্লাসগুলোকে কিন্তু আবার ডিজাইন করা হয়েছে। মানে ওই নর্মাল টাফিং গ্লাসের থেকে এই টাফিং গ্লাসটা আরো কী বলবো, প্রাইস বেশি, এর দামটা একটু বেশি পড়ে। কারণ দেখুন এই প্রত্যেকটা টাফিং গ্লাসে কিন্তু আবার আলাদা করে ডিজাইন করে করে দেওয়া হয়েছে। এই ডিজাইনগুলোর একটা কস্ট পড়ে। খুব সুন্দর একটা ডিজাইন। আপনি দেখুন ব্যালকনিতে কিন্তু আবার আলাদা করে এই যে টাইলসগুলো লাগানো, সেগুলো কিন্তু টাইলস, পুরোটা ব্যালকনি আপনার টাইলস দিয়ে হয়েছে। কারণ আপনার যদি কখনো বৃষ্টি বর্ষার সময় ব্যালকনির দিকটা সবসময় ভিজে থাকে, তো সেই ক্ষেত্রে একটা ওই কী বলে আপনাকে ওই একটা এই যে রং করার পরে যেটা হয় না, ওইগুলোর হওয়ার একটা চান্স থাকে, কিন্তু সেটা আপনি এখানে পাচ্ছেন না। ড্যামের কোনো চিন্তাভাবনা এখানে আপনার থাকছে না। এই ড্যাম প্রুফের জন্য আপনার দেখুন পুরো ব্যালকনিটাকে পর্যন্ত আপনার টাইলস লাগিয়ে দেওয়া হয়েছে। এইখানেও দেখুন আপনি এই দেয়ালগুলোতে সবথেকে ভালো, এইখানেও আপনার সেই ফল সিলিংয়ের মতো আর কি, মানে সব সার্ফিং লাইট লাগিয়ে দেওয়া হয়েছে।
প্রত্যেকটা কানেক্টিভিটি আপনি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রুমে খুব সুন্দরভাবে সব দিক থেকে আপনার কানেকশন করে দেওয়া হয়েছে। মানে আপনাকে নতুন করে এইরকম আপনি কাজ কোথাও দেখতে পাবেন না। এরপরে আরও কিছু কিছু কাজ হচ্ছে, যেরকম এটা যেরকম আপনাকে দেখালাম একটা 884 স্কোয়ার ফিটের 2 BHK, এর পাশে একটা আছে আপনার 776 স্কোয়ার ফিট 2 BHK, পাশে ওই পাশে একটা আছে আপনার 1 BHK আছে, ওখানেও আপনার একটা 2 BHK আছে, 2 BHK আছে যেটা আপনার 854 সামথিং এরকম হবে। তো এখানে আপনার অ্যাভেলেবিলিটি বর্তমানে এখন 7টা ফ্ল্যাট বেঁচে আছে, বাকি কিন্তু অলরেডি সব সোল্ড আউট হয়ে গেছে, 7টা মাত্র বাকি আছে। এবার কোন কোন ফ্লোরে আছে সেটা আপনাকে আমি পরে কমেন্ট বক্সে জানাবো কিংবা আমাদের সাথে ফোন করে জানতে পারেন। এইবারে আরও কিছু কাজের কথা বলছি, যেই কাজগুলো কিন্তু এখন দেখা যায় না। যেরকম আপনার দেখুন আউটসাইডে যে দেয়ালের যে প্লাস্টারটা হয়, তখন আপনাকে আমি উপরে গিয়ে দেখাচ্ছি, আউটসাইডের দেয়ালের যে প্লাস্টারটা হয় সেই প্লাস্টারে কিন্তু আপনার একটা নেট দিয়ে তারপরে কিন্তু প্লাস্টার করা হয়েছে, যাতে পরবর্তীকালে কখনো ধরনের কোনো ধরনের ড্যাম্প প্রুফ কিংবা আপনার যে হিট প্রুফ, ওগুলো একটা হিট প্রুফেরও কাজে লাগে, একটা ড্যাম্প প্রুফেরও কাজে লাগে। তো সেই ক্ষেত্রে এর কাজগুলো অসাধারণ কাজ করা হয়েছে। এবার আপনাকে আরও একটা জিনিস দেখে আমার সাথে চলুন উপরে, তাহলে আপনাকে আরও দেখাচ্ছি যে এই ধরনের ব্রিকের কাজ কিন্তু আপনি একমাত্র হাইরাইজে দেখতে পারবেন। হাইরাইজে অ্যাকচুয়ালি তো এখন সব ডাইরেক্ট ঢালাইয়ের কাজ হচ্ছে, কখনো আপনার ব্রিকের কাজ হয় না। এখানে কিন্তু কোথাও কোনো লাল ইট ইউজ করা হয় না, এখানে সব আপনার অ্যাশ ব্রিক ইউজ করা হয়েছে। তো আপনি কাজগুলো দেখলে পরে আরও বুঝতে পারবেন। ওটা first floor almost ready, second ফ্লোরটাও শুধু প্লাস্টার হয়ে গেছে, খালি আপনার জাস্ট ই বাকি আছে। হ্যাঁ, থার্ড ফ্লোরে আসলে আপনি দেখতে পাবেন। এই যে দেখুন প্রত্যেকটা দেয়াল কিন্তু আপনার খুব সুন্দরভাবে এগুলো, প্রত্যেকটা দেয়াল দেখুন আপনি সব 5 ইঞ্চির গাঁথনি করা রয়েছে। এগুলো নর্মালি এগুলো কী হয় ছোটোখাটো এসে জায়গাগুলো সব 3 ইঞ্চি করে দেওয়া হয়, কিন্তু এখানে সব 5 ইঞ্চির গাঁথনি রয়েছে, আপনার অ্যাশ ব্রিক দেওয়া রয়েছে। এগুলো এমনি যে লাল ইট থাকে তার থেকে অনেকটাই দামি এবং অনেকটাই ভালো। এগুলো আপনার হিট প্রুফেও কাজে লাগে, আপনার যে ড্যাম্প প্রুফের জন্য এগুলো খুবই খুবই ভালো, এতে কখনো ড্যাম্প পড়বে না সহজে। এখানে প্লাস্টার করার পরে দেখুন কত সুন্দরভাবে ডেলি কিন্তু জল দিয়ে ভিজিয়ে রাখা হয়। ইভেন যে নিজে প্রমোটার সে কিন্তু ডেলি এসে একবার করে জল দিয়ে যায়, যাতে কারণ কাজটা যাতে কেউ কোনোদিন ইন ফিউচার যদি 5 বছর পরে 10 বছর পরে কেউ যাতে কিছু বলতে না পারে, যে তাদের কাজে আঙ্গুল তুলে না কথা বলতে পারে যে আপনি আমাদের কীরকম একটা জিনিস বিক্রি করেছেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আমারও বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে এর যে প্রাইসটা থাকছে আপনার 3800 টাকা করে পার স্কোয়ার ফিট থাকছে, কিন্তু তাও নেগোশিয়েবল। পার্কিং আপনার 4 লাখ টাকা থাকছে। আপনার যদি কাজ ভালো লাগে, যদি আপনার সত্যি বিল্ডিংটা ভালো লেগে থাকে, লোকেশান আপনাকে আগেই বলেছি একদম রাজারহাট পুলিশ স্টেশন থেকে মাত্র 700 মিটারের দূরত্বে। এর মাঝখানে আপনাকে মার্কেটটা আমি দেখিয়ে দেবো।
এত সুন্দর জায়গায় এইরকম ডিজাইন টাইপের ফ্ল্যাট আপনি কোথাও পাবেন না। তারপরে যেটা রেট আপনার রয়েছে, যেটা আস্কিং প্রাইস 3800 টাকা, ওটাও একটু নেগোসিয়েবল হবে। তো দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করুন, এসে বুকিং করুন। আর হ্যাঁ, আমাদের কিন্তু কোনো ব্রোকারেজ লাগে না, নতুন প্রপার্টিতে আমাদের কোনো ব্রোকারেজ লাগে না, সেই নিয়ে আপনি নিশ্চিন্ত থাকুন, যে কোনো মুহূর্তে এসে ভিজিট করতে পারেন। আজকের মতো ধন্যবাদ। 3:30-র দিকে। হ্যাঁ, 3 বিঘার ওখানে ছিল। ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা ঠিক আছে, আমি বলে দিতে 4টের পরেই বলছি।